আজকের আমসত্ত্বটা একটু ভিন্ন স্বাদেরভাবে তৈরি করেছি। আর আমসত্ত্বগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এই আমসত্ত্বটা তৈরি করা খুবই সহজ, কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন। এভাবে করে সবগুলোই আমসত্ত্ব সুন্দরভাবে উঠে আসছে আর দেখতেও মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। এই আমসত্ত্বটা আপনারা শুধুমাত্র ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিতে পারবেন। যাদের রোদে দেওয়ার ঝামেলা আছে তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। আর তৈরি করা খুবই সহজ, আর আপনারা দেখে বুঝতে পারছেন যে দেখতে ঠিক কতটা ভালো হয়েছে। তো আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে কিছু আম নিয়েছি, তার মধ্যে একটি আম আমি পাকা নিয়েছি। আর সবগুলো আমেরই খোসা ছাড়িয়ে এনে তারপর আমগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর যে পাত্রে আমি সিদ্ধ করে নিব ওই পাত্রে আমগুলো ঢেলে নিচ্ছি। তারপর পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে আমগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো ঢাকনাটা তুলে আমি একটু বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো আমগুলো এরই মাঝে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আরও একটু নাড়াচাড়া করে আমি সিদ্ধ করে নিব আমগুলো। আর যখন ভালো মতো এরকম সিদ্ধ হয়ে যাবে তখন ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব পুদিনা পাতা। আমি কিন্তু আগেই বলেছি একটু ভিন্ন স্বাদের আজকের আমসত্ত্বটা তৈরি করব। আর এই আমসত্ত্বতে যেন সুন্দর একটি পুদিনা পাতার ফ্লেভার আসে সেজন্য কিন্তু আমি এখানে পুদিনা পাতাটা দিয়েছি। পুদিনা পাতাটা যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। আর তারপরে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড না করেও ছেঁকে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে আমার মনে হয় কষ্টটা একটু বেশি হয়। আর এভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু কষ্টটা একটু কম হবে। তারপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কালারটা সুন্দর আসার জন্য, বা যাদের ঘরে বাচ্চা আছে আর বাচ্চারা খাবে তারা মরিচের গুঁড়াটাও স্কিপ করতে পারেন। তো সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছিলাম। চুলার আঁচ অন করে দিয়েছি, আর অন করে দিয়ে নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। চিনির পরিমাণটা আসলে আপনারা বুঝে শুনে দেবেন যতটুকু আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন। অনেক সময় কিন্তু এরকম ছিটে আসে আমসত্ত্ব দেওয়ার সময়, তো এটা জাল করার সময় ছিটে আসার সম্ভাবনা অনেকটাই বেশি, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর নাড়াচাড়া করে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর ঘনত্বটা ঠিক এরকম হবে তখনই চুলার আঁচটা অফ করে দেব। তারপর যে পাত্রে আমি আমসত্ত্বগুলো তৈরি করব ওই পাত্রটা একটু সরিষার তেল দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব আইডি থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থেকে যেতে পারেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। আমের পিউরিটা সমান করে নিচ্ছি, আর একটু ট্যাপ করে নিতে হবে যেন চারিপাশটা সমান হয়। তো এভাবে করে আমসত্ত্বটা আপনারা চাইলে ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিতে পারেন, রোদে দিয়েও শুকিয়ে নিতে পারেন, আবার চাইলে চুলার নিচে রেখেও আমসত্ত্বটা শুকিয়ে নিতে পারেন।
যদি আপনাদের সুবিধা থাকে রোদে শুকিয়ে নেওয়ার, সেক্ষেত্রে একদিনেই এই আমসত্ত্বটা শুকিয়ে যাবে। আর যদি আপনি ফ্যানের নিচে রেখে শুকাতে চান সেক্ষেত্রে 1.5 থেকে 2 দিন সময় লেগে যেতে পারে এই আমসত্ত্বটা শুকাতে। আর চুলায় যদি আপনারা শুকিয়ে নিতে চান তো সেক্ষেত্রে একদিন সময় লাগবে। তো অনেক সময় গ্যাসের চুলা রান্না করার সময় যদি আপনারা চুলার নিচে রেখে দেন তাহলে কিন্তু আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো আর এই আমসত্ত্বটা আমি খুব পাতলা করে তৈরি করে নিচ্ছি। আর এই পাতলা আমসত্ত্বটা মাত্র একদিনে শুকিয়ে যাবে যদি আপনি ফ্যানের নিচে রেখে দেন। তো এভাবে আমসত্ত্বটা তৈরি করা কতটা সহজ আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর মাশাআল্লাহ আমসত্ত্বটা কতটা ভালো হয়েছে দেখে বোঝা যায়। আর এভাবে আমসত্ত্বটা আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন যখন খুশি তখন, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এরকম পাতলা করে আমসত্ত্বটা তৈরি করে নিতে পারেন। যারা কখনো তৈরি করেনি তারাও পারবে এভাবে করে আমসত্ত্বটা তৈরি করতে।